হলদেটে শুকনো ঘাসের ওপর দোমড়ানো একখানা সাদা রুমাল। সন্ধে হতে অল্প একটু বাকি। চিনে বাদামের খোসাগুলি ওড়াউড়ি করছে এধার ওধার। বছর 15 বয়সী একটি মেয়ে একলা বসে গুনগুন করছে, পুরানো সেই দিনের কথা। পাশ দিয়ে যেতে যেতে থমকে দাঁড়ায় খুনখুনে এক বুড়ো। প্রশ্ন করে, আর সব কোথায়? কোনো উত্তর না দিয়ে মেয়েটি গাইতে থাকে, মাঝে হলো ছাড়া ছাড়ি, গেল কে কোথায়? গেল? দুপা এগিয়ে প্রশ্ন করে বুড়ো। মেয়েটি তাকায় তার দিকে। বুড়ো দেখে ডাগর দুই চোখের কোণে জল। হাত ধরতে যাবে ভেবে এগিয়ে যেতেই আসন্ন সন্ধ্যায় গেল কে কোথায় গাইতে গাইতে পেছন দিকের গাছপালার মধ্যে মিলিয়ে যায় মেয়েটি। রুমাল চোরের খোঁজে। বুড়ো নিচু হয়ে কুড়িয়ে নিতে থাকে চিনে বাদামের খোসাগুলি। উড়ে যেতে থাকে রুমালটা।